চা প্রেমিক মানুষরা কিন্তু চা ছাড়া কিন্তু চলতেই পারে না, ঠিক আমার মতো। আসসালামু আলাইকুম, আমি ইলোরা। আজকে আমি আমার চায়ের রেসিপিটা শেয়ার করছি। আমি যেভাবে চাটা বানাই সেই রেসিপিটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। আর এই চা আমার দিনে দুইবার অন্তত পক্ষে লাগবেই, তা না হলে কিন্তু আমার মনটা ভালো লাগে না, মনের মধ্যে খচখচানি লেগে যায়। চা এক কাপ চা খেলে পরে আমার মাথাটা একটু ক্লান্তিটা দূর হয়। আর যদি এরকমভাবে আপনারাও চাটা বানান তাহলে কিন্তু চাটা আপনারাও এখন থেকে এভাবেই খেতে যাবেন। আমি চায়ের জন্য প্রথমে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে চা পাতি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি জেরিন টিটা ইউজ করি। জেরিন টি কালারটা অনেক ভালো আসে আর স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা জেরিন টিটা একবার ট্রাই করতে পারেন। আমি চাটাকে দিয়ে আমি একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে ফুটতে দিব, এক দু মিনিট আমি ফুটিয়ে নিব। আমি এতটাই চা পাগল ছিলাম যে ছোটোবেলায় যখন দেখতাম আম্মু নানিদের বাসায় গিয়েছে তখন কিন্তু আমি এক হাঁড়ি ভরে চা চুলাইতে দিতাম, সারাদিন কাপ কাপ ভরে চা খেতাম। ছোটোবেলা থেকে আমি অনেক চা প্রেমী আর চা আমার অনেক পছন্দের। রাত দুইটা তিনটা আমার কোনো বাদ মানে না, চা আমার এক কাপ চাই চাই। চাটা যখন ভালো করে লিকারটা বের হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব খেজুরের গুড়। আর আমি কিন্তু খেজুরের গুড়ের চাটা অনেক পছন্দ করি। আমার বাসায় যত মেহমান আসে আমি কিন্তু এক কাপ খেজুরের গুড়ের চা খাওয়াই, সবাই কিন্তু সেই চার অনেক প্রশংসা করে। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খেজুরের গুড়ের চাটা খেতে অনেক মজার হয়। তবে খেজুরের গুড়টা অবশ্যই আসল হতে হবে। খাঁটি খেজুরের গুড়ের চা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক ভালো লাগে। গুড়টা যখন ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একদম খাঁটি গরুর দুধ। এখানে আমি দুই কাপ খাঁটি গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর খাঁটি গুড়ের দুধের চাটাই কিন্তু অনেক বেশি মজা লাগে আমার কাছে গুঁড়া দুধের থেকেও। অবশ্যই গুড়ের চা তৈরি করতে হলে আগে দুধ দেওয়ার আগে গুড়টাকে ফুটিয়ে নিতে হবে, না হলে দেখা গেল অনেক সময় দুধটা ফেটে যেতে পারে। অথবা আপনার চায়ের কাপের মধ্যেও গুড়টা দিয়ে খেতে পারেন, তবে এটাই বেশি ভালো হয় গুড়টা জ্বালিয়ে নিলে চায়ে আর গুড়ের যে ফ্লেভারটা সেটা সংমিশ্রণে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয় আর খেতেও অনেক ভালো লাগে। গুড়ের চায়ের কালার কিন্তু অন্যরকম হয় আর খুবই মজার হয়। একবার রিকোয়েস্ট, একবার বানিয়ে খান, তাহলে কিন্তু আর চিনির চা খেতে পারবেন না, এত মজার হয় চা। দুই একবার ভাত খেতে না দিলেও আমার কোনো সমস্যা নাই, তবে এক কাপ চা কিন্তু আমার লাগবেই। এক কাপ চা যতই গরম পড়ুক না কেন এক কাপ চা না ছাড়া আমার দিনটা ভালো যায় না। গরমে আমার চা খেতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি যেভাবে চা গুড়টা বানাই সেই রেসিপিটাই কিন্তু আমি শেয়ার করলাম। অবশ্যই জানাবেন আমার চায়ের রেসিপিতে চা বানিয়ে আপনাদের চাটা কেমন লেগেছে খেতে। সবাই আমার ফেসবুক পেজ ইলোরা আক্তার আর ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপির সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।